আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। সো কাপড় বিডি থেকে আছি। সো আজকে আমরা এই কালেকশনগুলো দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর একদম আরং কটনের মধ্যে কারচুপি কাজ করা কালেকশনগুলো পাবেন একদম রিজনেবল প্রাইসে। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে এসে নিতে পারেন। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। খুব সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, এই ড্রেসটা দেখিয়ে দেবো। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জটা ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে, দেড়শো টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। দেখেন কি সুন্দর করে নেক পিছনে চমৎকার একটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। বাকিটা কিন্তু আরং কটনের যে প্রিন্টগুলো আছে সেই প্রিন্ট করা, এবং নিচে কিন্তু প্যানেল করা আছে, প্যানেল সেমভাবে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব যে আমার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে এই যে একই স্লিভস আছে। ব্যাক পার্টটা একটু দেখাবো একটা, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট একই হবে। এই যে ব্যাক পার্টও সেম প্রিন্ট করা আছে, এগুলো লম্বা পঁয়তাল্লিশ প্লাস আছে এবং বডি আছে পঞ্চান্ন প্লাস কাপ, হ্যাঁ পঞ্চান্ন প্লাস বডি দেওয়া আছে, যে কোনো মাপে বানিয়ে নিতে পারবেন। এই যে এখানে যে অরেঞ্জ কালার সুতার আছে এর সাথে ম্যাচ করে কিন্তু সেলোয়ারটা পাচ্ছেন কন্ট্রাস্টে, এবং ওড়না পাবেন কিন্তু আপনার ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না পাবেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, যেটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, ওড়নার দুই পাশে সুতার টার্সেল করা আছে। সুন্দর এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে। আপনার যে কালারটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন, ঠিক আছে। সো এই যে হচ্ছে আর একটা সুন্দর কালার, দেখেন কালারগুলো দেখেন, চারটা পাঁচটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, খুব সুন্দর। এগুলো কিন্তু গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে। সামনে ঈদ আসতেছে, নিজের জন্য গিফটের জন্য কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। কটনের মধ্যে কাজ করার ড্রেস, আর ফ্রি সাইজ আছে, যে কোনো মাপে কিন্তু নিয়ে বানিয়ে নিতে পারবেন। সাথে পাচ্ছেন সেম একটা অরেঞ্জ কালারের পায়জামার কাপড়, পিওর কটনের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, প্রাইস মাত্র আটশো নব্বই টাকা। এগুলো কিন্তু হাজার পঞ্চাশ পঞ্চাশের কালেকশন। এখন বেচা কিন্তু অনেক কম স্লো, এই জন্য কিন্তু অনেক কম প্রাইসে আমরা অনেক ড্রেস দিচ্ছি। কোনোটা লাভ মিনিমাম লাভ করে যেটুকু না করলেই হয়, কোনোটা লাভ ছাড়াও দিচ্ছি, এরকম হয়। দেখেন কি চমৎকার আর একটা কালার হচ্ছে এটা, একই ডিজাইন কিন্তু কালারগুলো চেঞ্জ, জাস্ট যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা শপে আসবেন। এই হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, চমৎকার কালার একটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো ম্যাচিং থাকবে, বড় থাকবে প্রত্যেকটা ওড়না কিন্তু আমরা পার্ট বাই পার্ট আপনাদের খুলে দেখাচ্ছি। যারা শপে আসতে পারেন না, ভিডিও দেখে অর্ডার করেন যাতে পছন্দ করে নিতে পারেন, এই জন্য আমি প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে দেখাই। এই যে চমৎকার আর একটা কালার হচ্ছে এটা, দেখেন কি সুন্দর, খুব সুন্দর একটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, পিওর কটনের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র আটশো নব্বই টাকা ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। শপে আসলে চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।